আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের হচ্ছে বিজ্ঞান বই অধ্যায় এক প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, পৃষ্ঠা হচ্ছে দশ থেকে দশ, এগারো, বারো। দশ নম্বর পৃষ্ঠা হচ্ছে বহুনির্বাচনী প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব এবং এগারো পৃষ্ঠা এগারো এবং বারো হচ্ছে srijonshil এক এবং srijonshil দুই। তারপর হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন সম্পর্কে আলোচনা করব প্রিয় শিক্ষার্থী। তারপর হচ্ছে নিজে করো প্রশ্ন দুটি সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, এক নম্বর অধ্যায় সম্পূর্ণ উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার এই চ্যানেলে নিয়মিত ভিডিও দেখো তাহলে তোমাদের আর কোনো গাইড বই কিনতে হবে না ইনশাল্লাহ। সুতরাং চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। পৃষ্ঠা হচ্ছে দশ, নমুনা প্রশ্ন। বহুনির্বাচনী প্রশ্ন এক নম্বর প্রশ্ন হচ্ছে কোনটি মলাস্কা পর্বের প্রাণী? কোনটি হচ্ছে মলাস্কা পর্বের প্রাণী? উত্তর হচ্ছে একের ঘ, ঝিনুক। ঝিনুক হচ্ছে মলাস্কা পর্বের প্রাণী। প্রিয় শিক্ষার্থী, তারপর পৃষ্ঠা হচ্ছে এগারো। দুই নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে স্কাইফা ও হাইড্রা উভয়ই, উত্তর হচ্ছে দুইয়ের গ, দুই তিন, দুইয়ের গ দুই তিন। দুই নম্বর হচ্ছে বহুকোষী, তিন নম্বর হচ্ছে সুগঠিত তন্ত্রবিহীন। প্রিয় শিক্ষার্থী, তারপর হচ্ছে নিচের ছকটি লক্ষ্য করো এবং তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। এম হচ্ছে প্রাণীর পাখা এবং হিমোসিল নামক দেহগহ্বর থাকে। এন প্রাণীর পালক এবং ফুসফুসের সাথে বায়ুথলি থাকে। তারপর হচ্ছে ও প্রাণী ডিম পাড়ে এবং শীতল রক্ত বিশিষ্ট। পি হচ্ছে প্রাণীর আইস এবং যুগ্ম পাখনা থাকে। তিন নম্বর প্রশ্ন হচ্ছে শোকের কোন প্রাণীটি ও মেরুদণ্ডী? উত্তর হচ্ছে তিনের ক এম। এম হচ্ছে প্রাণীর পাখা এবং হিমোসেস হিমোসিল নামক দেহগহ্বর থাকে। তারপর হচ্ছে চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্ন হচ্ছে উঠতে পারে, উত্তর হচ্ছে চারের ক উঠতে পারে, উত্তর হচ্ছে চারের ক এক নম্বর। এক নম্বর হচ্ছে এম ও এন প্রাণী। এম হচ্ছে এম হচ্ছে প্রাণীর পাখা ও হিমোসিল নামক দেহগহ্বর থাকে। তারপর হচ্ছে এন হচ্ছে প্রাণীর পালক এবং ফুসফুসের সাথে বায়ুথলি থাকে। প্রিয় শিক্ষার্থী, এরপর হচ্ছে তোমাদের srijonshil প্রশ্ন পৃষ্ঠা বারো। পৃষ্ঠা বারো srijonshil প্রশ্ন এক নম্বর উদ্দীপকটি প্রিয় শিক্ষার্থী তোমরা দেখে নিতে পারো। নিচের উদ্দীপকের আলোকে প্রশ্নগুলোর উত্তর দাও। প্রিয় শিক্ষার্থী, উদ্দীপকটি হচ্ছে পি, পি হচ্ছে ঘাস ফড়িং, কিউ হচ্ছে পাখি, আর হচ্ছে বাঘ। ক নং প্রশ্ন হচ্ছে শ্রেণীবিন্যাস কাকে বলে? খ নং প্রশ্ন হচ্ছে সিলেন্টেরন কি? সিলেন্টেরন কি ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে পি প্রাণীটি কোন পর্বের অন্তর্ভুক্ত ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে কিউ ও আর প্রাণী দুটি ভিন্ন শ্রেণীতে থাকার কারণ বিশ্লেষণ করো।
প্রিয় শিক্ষার্থী, তোমাদের srijonshil এক এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা সুন্দর করে খাতায় লিখে রাখতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণী বিজ্ঞান বই অধ্যায় এক প্রাণী জগতের শ্রেণী বিন্যাস পৃষ্ঠা হচ্ছে বারো, এক নং srijonshil প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে শ্রেণীবিন্যাস কাকে বলে? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে শ্রেণীবিন্যাস হলো সাদৃশ্য ও বৈসাদৃশ্য অনুযায়ী জীবজগৎকে ধাপে ধাপে বিন্যস্ত করার একটি পদ্ধতি। পারস্পরিক সম্পর্কের ভিত্তিতে প্রাণীদের বিভিন্ন দল বা গোষ্ঠীতে শ্রেণীবদ্ধ করার এই স্বাভাবিক প্রক্রিয়াটি প্রাণী সম্পর্কে স্বাভাবিক প্রক্রিয়াটি প্রাণী সম্পর্কে সামগ্রিক ও পরিকল্পিত জ্ঞান অর্জনে সহায়তা করে। খ নং প্রশ্ন হচ্ছে সিলেন্টেরন কি ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে সিলেন্টেরন হলো নিডারিয়া নিডারিয়া পর্বের প্রাণীদের দেহের ভেতরের প্রশস্ত গহ্বর। এটি গ্যাস্ট্রোভাস্কুলার গহ্বর নামেও পরিচিত এবং এর মাধ্যমে খাদ্য পরিপাক ও সংবহনের কাজ সম্পন্ন হয়। এই গহ্বরটি শুধুমাত্র একটি ছিদ্রপথ বা মুখ ছিদ্র হিসেবে কাজ করে, তার মাধ্যমেই বাইরে তার মাধ্যমেই বাইরে উন্মুক্ত হয় এবং এদের কোনো পায়ুছিদ্র থাকে না। গণং প্রশ্ন হচ্ছে পি প্রাণীটি কোন পর্বের অন্তর্ভুক্ত ব্যাখ্যা করো। গণং প্রশ্নের উত্তর হচ্ছে পি প্রাণীটি ঘাসফড়িং আর্থ্রোপোডা পর্বের অন্তর্ভুক্ত। ব্যাখ্যা, পি প্রাণীটির দেহ খণ্ডায়িত এবং এদের সন্ধিযুক্ত উপাঙ্গ বা পা রয়েছে। এদের মাথায় একজোড়া অ্যান্টেনা বা সুর বিদ্যমান। দেহের বাইরে কাইটিন দিয়ে তৈরি একটি শক্ত আবরণ বা বহিঃকঙ্কাল থাকে। এগুলো হলো এগুলো হলো আর্থ্রোপোডা পর্বের প্রধান বৈশিষ্ট্য এবং এই সকল বৈশিষ্ট্য পি প্রাণীটির ঘাসফড়িং এর মধ্যে লক্ষ্য করা যায়। ঘ নং প্রশ্ন হচ্ছে কিউ ও আর প্রাণী দুটি ভিন্ন শ্রেণীতে থাকার কারণ বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে কিউ হচ্ছে পাখি এবং আর হচ্ছে বাঘ। উভয় কর্ডাটা পর্বের মেরুদণ্ডী প্রাণী হলেও এদের শারীরিক গঠনের ভিন্নতার কারণে ভিন্ন ভিন্ন শ্রেণীতে রাখা হয়েছে। বিশ্লেষণ, কিউ প্রাণীটি হলো পাখি। এটি পক্ষীকুল বা এভিস এভিস শ্রেণীর অন্তর্ভুক্ত। এদের দেহ পালক দ্বারা আবৃত, ওড়ার জন্য একজোড়া ডানা থাকে এবং এদের চোয়াল চঞ্চুতে রূপান্তরিত হয়েছে। এরা উষ্ণ রক্তের প্রাণী এরা উষ্ণ রক্তের প্রাণী এবং ডিম পাড়ে। তারপর হচ্ছে আর আর হচ্ছে বাঘ। আর প্রাণীটি হচ্ছে বাঘ। এটি স্তন্যপায়ী বা মেমেলিয়া মেমেলিয়া শ্রেণীর অন্তর্ভুক্ত। এদের দেহ লোমে আবৃত থাকে এবং কি এরা সন্তান প্রসব করে। এদের স্ত্রী প্রাণীদের দুগ্ধ গ্রন্থি বা স্তন থাকে, যার মাধ্যমে তারা শিশুদের দুধ খাওয়ায়। এরাও উষ্ণ রক্তের প্রাণী। মূলত দেহাবরণ পালক বনাম লোম।
প্রজনন পদ্ধতি ডিম পাড়া বনাম সন্তান জন্মদান এবং দুধ খাওয়ানো এবং চলন অঙ্গের ভিন্নতার কারণেই কিউ প্রাণী অর্থাৎ কিউ হচ্ছে পাখি এবং আর হচ্ছে বাঘ প্রাণী দুটি প্রাণী দুটিকে ভিন্ন শ্রেণীতে স্থান দেওয়া হয়েছে। প্রিয় শিক্ষার্থী, তারপর হচ্ছে srijonshil দুই। নিচের উদ্দীপকটি নিচের উদ্দীপকের আলোকে প্রশ্নগুলো উত্তর দাও। M N O. ক নং প্রশ্ন হচ্ছে অরীয় প্রতিসম প্রাণী কাকে বলে? খ নং প্রশ্ন হচ্ছে শিখা অঙ্গ কি ব্যাখ্যা করো। শিখা অঙ্গ কি ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে এম প্রাণীটি কোন পর্বের প্রাণী ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে এন ও ও উভয়ই পরজীবী কিন্তু ভিন্ন পর্বের প্রাণী বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, srijonshil দুই এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণী বিজ্ঞান বই অধ্যায় এক প্রাণী জগতের শ্রেণীবিন্যাস পৃষ্ঠা হচ্ছে বারো, দুই নং srijonshil প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে অরীয় প্রতিসম প্রাণী কাকে বলে? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে অরীয় প্রতিসম হলো প্রাণী হলো সেসব প্রাণী যাদের দেহকে কেন্দ্রীয় লম্ব অক্ষ বরাবর একাধিকবার সমান দুই বা তার বেশি অংশে ভাগ করা যায়। খ নং প্রশ্ন হচ্ছে শিখা অঙ্গ কি ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে শিখা অঙ্গ হলো প্লাটিহেলমিনথিস চ্যাপ্টাকৃমি পর্বের প্রাণীদের রেচন অঙ্গ হিসেবে ব্যবহৃত এক বিশেষ ধরনের কোষ। এই অঙ্গগুলো দেখতে অনেকটা শিখার মতো এবং এগুলো মূলত প্রাণীর দেহ থেকে বর্জ্য পদার্থ নিষ্কাশনে সাহায্য করে। গণং প্রশ্ন হচ্ছে এম প্রাণীটি কোন পর্বের প্রাণী ব্যাখ্যা করো। গণং প্রশ্নের উত্তর হচ্ছে এম প্রাণীটি হচ্ছে গোলকৃমি নেমাটোডা পর্বের অন্তর্ভুক্ত। ব্যাখ্যা হচ্ছে নেমাটোডা পর্বের প্রাণীদের সাধারণ বৈশিষ্ট্য হলো এদের দেহ নলাকার, পুরু ত্বক দ্বারা আবৃত এবং অখণ্ডায়িত। তারপর হচ্ছে এদের পৌষ্টিক নালী সম্পূর্ণ অর্থাৎ মুখ ও পায়ু ছিদ্র উভয় অবস্থিত। তারপর হচ্ছে এরা সাধারণত একলিঙ্গ এবং অধিকাংশ প্রজাতি অন্তঃপরজীবী হিসেবে প্রাণীর অন্ত্রে বাস করে। এম প্রাণীটির গোলকৃমি এই বৈশিষ্ট্যগুলো নেমাটোডা পর্বের সঙ্গে পুরোপুরি মিলে যায়। ঘ নং প্রশ্ন হচ্ছে এন ও ও উভয়ই পরজীবী কিন্তু ভিন্ন পর্বের প্রাণী বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে এন এন হচ্ছে শামুক এবং ও হচ্ছে ফিতাকৃমি। উভয়কে পরজীবী হিসেবে বিবেচনা করা হলেও এদের পর্ব সম্পূর্ণ ভিন্ন। এন প্রাণীটি হচ্ছে শামুক। এন প্রাণীটি হলো শামুক যা মলাস্কা পর্বের অন্তর্ভুক্ত। এই পর্বের প্রাণীদের দেহ নরম এবং সাধারণত শক্ত খোলস দ্বারা আবৃত থাকে।
অধিকাংশ শামুক মুক্তজীবী, যদিও কিছু প্রজাতি পরজীবী হতে পারে। এদের একটি পেশিবহুল পা থাকে যা চলনে সাহায্য করে। ও হচ্ছে ও প্রাণীটি হচ্ছে ফিতাকৃমি। ও প্রাণীটি হলো ফিতাকৃমি, যা প্লাটিহেলমিনথিস পর্বের অন্তর্ভুক্ত। এরা চ্যাপ্টাকৃমি নামেও পরিচিত। এদের দেহ চ্যাপ্টা ও নরম, দ্বিপার্শ্বীয় প্রতিসম। এদের দেহে চোষক এবং আটা থাকে, যা পোষক দেহের ভিতরে লেগে থাকতে সাহায্য করে। ফিতাকৃমি জীবনের কোনো না কোনো পর্যায়ে বাধ্যতামূলকভাবে পরজীবী হিসেবে বাস করে। সুতরাং যদি উভয় প্রাণী শামুক এবং ফিতাকৃমি পরজীবী আচরণ দেখাতে পারে, কিন্তু তাদের মৌলিক শারীরিক গঠন এবং শ্রেণীতাত্ত্বিক বৈশিষ্ট্যের কারণে তারা মলাস্কা এবং প্লাটিহেলমিনথিস নামের দুটি ভিন্ন পর্বের প্রাণী। প্রিয় শিক্ষার্থী, এরপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এক নম্বর প্রশ্ন হচ্ছে নিডোসাইট, নিডোসাইট কি ব্যাখ্যা করো। দুই নম্বর প্রশ্ন হচ্ছে বৈজ্ঞানিক নামের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। তিন নম্বর প্রশ্ন হচ্ছে ব্রাঞ্চিস্টোমা কে সেফালোকর্ডাটায় স্থান দেওয়া হয়েছে কেন ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থী, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো তোমাদের দেখাচ্ছি, তা তোমরা সুন্দর করে খাতায় লিখে রাখতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণী বিজ্ঞান বই অধ্যায় এক প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, পৃষ্ঠা হচ্ছে বারো, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে নিডোসাইট কি ব্যাখ্যা করো। ক নং প্রশ্নের উত্তর হচ্ছে নিডোসাইট হলো নিডারিয়া পর্বের, যেমন হাইড্রা, প্রাণীদের বহির্দৈহিকে অবস্থিত বিশেষ ধরনের দংশনকারী কোষ। এই কোষগুলোর ভেতরে বিদ্যুৎ বাল্বের মতো দেখতে একটি থলি থাকে, যাকে নেমাটোসিস্ট বলে। এই নেমাটোসিস্টের মধ্যে হিপনোটক্সিন নামক বিষাক্ত তরল এবং একটি পেঁচানো সূক্ষ্ম সূত্রক থাকে, যা শিকারকে অবশ করতে বা আত্মরক্ষায় ব্যবহৃত হয়। দুই নম্বর প্রশ্ন হচ্ছে বৈজ্ঞানিক নামের প্রয়োজনীয়তা কি ব্যাখ্যা করো। দুই নং প্রশ্নের উত্তর হচ্ছে জীবজগতের প্রতিটি জীবের জন্য একটি অনন্য বা সর্বজনীন নাম নিশ্চিত করতে বৈজ্ঞানিক নামের প্রয়োজনীয়তা অপরিসীম। একই প্রাণী বা উদ্ভিদ বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত হতে পারে, যা যোগাযোগের ক্ষেত্রে বিভ্রান্তির সৃষ্টি করে। বৈজ্ঞানিক নাম ব্যবহার করলে পৃথিবীর যে কোনো প্রান্তের বিজ্ঞানীরা একটি নির্দিষ্ট জীবকে একই নামে শনাক্ত করতে পারেন, যা গবেষণা, সংরক্ষণ এবং শ্রেণীকরণের নির্ভুলতা ও স্পষ্টতা আনে। তিন নং প্রশ্ন হচ্ছে ব্রাঞ্চিস্টোমাকে সেফালোকর্ডাটা স্থান দেওয়া হয়েছে কেন ব্যাখ্যা করো। তিন নং প্রশ্নের উত্তর হচ্ছে ব্রাঞ্চিস্টোমা এমফিওস্কাসকে সেফালোকর্ডাটা উপপর্বে স্থান দেওয়া হয়েছে কারণ এদের মৌলিক কর্ডাটা বৈশিষ্ট্য থাকলেও এরা মেরুদণ্ডী প্রাণীদের মতো উন্নত নয়। এই প্রাণীগুলোর জীবনের শুধুমাত্র শুধুমাত্র ভ্রূণীয় দশায় বা নির্দিষ্ট সময়ে নয়, বরং সারা জীবন ধরে দেহ জুড়ে একটি নমনীয় দণ্ডাকার নটোকর্ড উপস্থিত থাকে। এই নটোকর্ড এদের দেহের কাঠামো ধরে রাখতে সাহায্য করে। কিন্তু যেহেতু এদের প্রকৃত মস্তিষ্ক করোটি বা কশেরুকা কশেরুকা স্তম্ভ মেরুদণ্ড থাকে না, তাই এদেরকে মেরুদণ্ডী প্রাণীদের থেকে আলাদা করে সেফালো সেফালোকর্ডাটা উপপর্বে শ্রেণীবদ্ধ করা হয়েছে। প্রিয় শিক্ষার্থী, এরপর হচ্ছে তোমাদের নিজেরা করো প্রশ্ন দুইটি সম্পর্কে আলোচনা করব। এক নম্বর প্রশ্ন হচ্ছে, তুমি তোমার পরিবেশ থেকে কয়েকটি মেরুদণ্ডী প্রাণী সংগ্রহ করে সংগ্রহ করো এবং এদের বৈশিষ্ট্যগুলো লিপিবদ্ধ করো। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, কেঁচো, চিংড়ি, ঘাসফড়িং, শামুক, ঝিনুক, দোয়েল, রুই মাছ কোন পর্বে কোন পর্বভুক্ত প্রাণী, এদের শনাক্তকারী বৈশিষ্ট্যগুলো লিপিবদ্ধ করো। প্রিয় শিক্ষার্থী, প্রশ্ন দুটির উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণী বিজ্ঞান বই অধ্যায় এক প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, পৃষ্ঠা হচ্ছে বারো, নিজেরা করো উত্তর। এক নম্বর প্রশ্ন হচ্ছে, তোমার পরিবেশ থেকে কয়েকটি মেরুদণ্ডী প্রাণী সংগ্রহ করো এবং এদের বৈশিষ্ট্যগুলো লিপিবদ্ধ করো। উত্তর হচ্ছে, পরিবেশ থেকে সংগৃহীত কয়েকটি মেরুদণ্ডী প্রাণী ও তাদের বৈশিষ্ট্য। ক নম্বর হচ্ছে গরু। এদের বৈশিষ্ট্যগুলো হচ্ছে দেহের ভেতরে মেরুদণ্ড রয়েছে, দেহ লোম দ্বারা আবৃত, সন্তান প্রসব করে এবং বাচ্চাকে দুধ খাওয়ায়, ফুসফুস দ্বারা শ্বাস নেয়। খ নম্বর খ নম্বর হচ্ছে দোয়েল। দেহে পালক থাকে এবং একজোড়া ডানা থাকে, উষ্ণ রক্তের প্রাণী, ডিম পাড়ে, ফুসফুস দ্বারা শ্বাস নেয়। তারপর হচ্ছে রুই মাছ। দেহ আঁশ দ্বারা আবৃত, ফুলকা দ্বারা শ্বাস নেয়, পানিতে বসবাস করে। তারপর হচ্ছে ডিম পাড়ে। তারপর হচ্ছে ব্যাঙ। জীবনের এক পর্যায়ে ফুলকা এবং অন্য পর্যায়ে ফুসফুস দ্বারা শ্বাস নেয়। জল ও স্থল উভয় পরিবেশে বাস করে, ডিম পাড়ে, দেহে মেরুদণ্ড আছে। তারপর দুই নম্বর হচ্ছে প্রশ্ন হচ্ছে, কেঁচো, চিংড়ি, ঘাসফড়িং, শামুক, ঝিনুক, দোয়েল, রুই মাছ কোন পর্বভুক্ত প্রাণী, এদের শনাক্তকারী বৈশিষ্ট্যগুলো লিপিবদ্ধ করো। উত্তর, প্রাণীর নাম, পর্ব, শনাক্তকারী বৈশিষ্ট্য। প্রাণীর নাম হচ্ছে কেঁচো। কেঁচোর পর্ব হচ্ছে অ্যানিলিডা। শনাক্তকারী বৈশিষ্ট্য, দেহ খণ্ডায়িত, নরম ও লম্বা, ত্বক দিয়ে শ্বাস নেয়। প্রাণীর নাম হচ্ছে চিংড়ি, পর্ব হচ্ছে আর্থ্রোপোডা। বৈশিষ্ট্য হচ্ছে সন্ধিযুক্ত পা, খণ্ডিত দেহ, শক্ত বহিঃকঙ্কাল। প্রাণী হচ্ছে ঘাসফড়িং, পর্ব হচ্ছে আর্থ্রোপোডা, তিন জোড়া। বৈশিষ্ট্য হচ্ছে তিন জোড়া পা, এক জোড়া অ্যান্টেনা, বহিঃকঙ্কাল। প্রাণী হচ্ছে শামুক, পর্ব হচ্ছে মলাস্কা। বৈশিষ্ট্য হচ্ছে নরম দেহ, সাধারণত খোলসযুক্ত পেশিবহুল পা।
তারপর হচ্ছে ঝিনুক, পর্ব হচ্ছে মলাস্কা, নরম দেহ, দ্বিখোলসযুক্ত। তারপর প্রাণী হচ্ছে দোয়েল, পর্ব হচ্ছে কর্ডাটা, মেরুদণ্ড আছে, দেহ পালকে আবৃত। তারপর হচ্ছে প্রাণী হচ্ছে রুই মাছ, পর্ব হচ্ছে কর্ডাটা, বৈশিষ্ট্য হচ্ছে মেরুদণ্ড আছে, ফুলকা দ্বারা শ্বাস নেয়। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় এক প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, পৃষ্ঠা হচ্ছে দশ থেকে বারো এর বহুনির্বাচনী প্রশ্নের উত্তর দেখানো হয়েছে, srijonshil প্রশ্নের উত্তর দেখানো হয়েছে, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং নিজেরা করো প্রশ্ন দুটির উত্তর দেখানো হয়েছে। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের প্রশ্নের উত্তর পেতে চ্যানেলটির প্লে লিস্টে দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার এই চ্যানেলে নিয়মিত ভিডিও দেখো তাহলে তোমাদের আর কোনো গাইড বই কিনতে হবে না ইনশাআল্লাহ। সুতরাং চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।